সুবহানাল্লাহ বলে। নুরু বাতনি বা নুরু কি বলে? মাত্র শুরু, মাত্র শুরু। এই জন্য সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ, সতেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ সারা পৃথিবীর সমস্ত জালেমদের জন্য অশনি সংকেত। কিয়ামত পর্যন্ত ইতিহাস হবে না, কেউ অন্যায়ভাবে হত্যা করে কেউ বাঁচে না। এই হলো দুনিয়ার সফলতার চূড়ান্ত সফলতার চূড়ান্ত পরিণতি। লেকিন রব যে কাদ আফলাহা বলেছেন, ওই সফলতা জীবনে আর কখনো ব্যর্থতা হবে না। এমন সুস্থতা দিবে জীবনে আর কখনো অসুখ হবে না। এমন জওয়ানি দিবে জীবনে আর কখনো বুড়ো হবে না। এমন সুস্থতা দিবে জীবনে আর কখনো অসুখ হবে না। আর এমন ঘর দিবে জীবনে আর কখনো রঙে মরিচা ধরবে না। সুবহানাল্লাহ। এটাকে বলছে কাদাফলাট। আপনি কাদাফলাট তর্জমা কি দিয়ে করবেন? সুবহানাল্লাহ বলে। দুনিয়ার এমন কোন সফলতা বলো যেই সফলতার পরে বুড়া হবে না, যেই সফলতার পরে বুড়া হবে না, এমন সফলতা বলুক দুনিয়াতে কেউ। বুঝেন নাই কথা? দুনিয়াতে এমন কোন সফলতা কেউ বলুক যেই সফলতার পরে আর দারিদ্রতা আসবে না। দুনিয়াতে এমন সফলতা কেউ বলুক যেই সফলতার পরে আর কখনো আর কোনোদিন সে অসুস্থ হবে না। বলে না নবী, না না সুযোগ নাই। আর রাসূল সাইয়্যিদুল আম্বিয়া বলছেন না না সুযোগ নাই, অসুস্থ হবে না বলার সুযোগ নেই। বুঝেন নাই কথা? লেকিন এমন সফলতা কাদ আফলাহা, যেটার পরে আর জীবনে কোনোদিন অসুখ হবে না, জীবনে কোনোদিন দাঁত আর নড়বে না, জীবনে কোনোদিন ডায়াবেটিক্স আর হবে না, জীবনে কোনোদিন জওয়ানি আর সরি বলবে না। আমি জওয়ানি এখন সরি বলে দিচ্ছি, জওয়ানি বলতেছে sorry, I am very sorry, আমি আর পারবো না। কি ভাই জওয়ানি সরি বলে না, বলে না, বুড়ো করে জিজ্ঞান মাযা ফাআলা বিয়াল মাশিবু, ওই বুড়োকে জিজ্ঞেস করেন ইয়া লাইতানি লাইতা শাবাবা ইয়াউদু, লাইতা শাবাবা ইয়াউদু। আমি তাকে বলতাম মাযা ফাআলা বিয়াল মাশিবু, আমি তাকে বলতাম বুড়া ভাই আমার সাথে কি কি আচরণ করেছে। বুঝেন না? তাহলে সফলতা বলেন, সফলতা বলেন, সফলতা। এই সফলতা সফলতা নয়, মৌতের এপারে সফলতা সফলতা নয়, মৌতের ওপারে সফলতা সফলতা। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। কি বলছি বলেন, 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 আবার বলেন। ওয়াম্মা মান যুহজিহা আনিন নার, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। হ্যাঁ, যাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হবে, যাকে জাহান্নাম জাহান্নাম থেকে বাঁচানো হবে, আর জান্নাতে যাকে দিয়ে দেওয়া হবে, এই হইল সফল। সুবহানাল্লাহ বলেন। এটা হলো সফল। এটা হলো কি? ও সফল বক্তা, সফল বক্তা। কদিন পরে কোথায় ছিল বলেন না, বাস্তব না বাস্তব? ওরে বাপরে, সকল সফল সফল, ওরে বাপরে, চেহারা মালটার মতো। এক একজন নেতার এখন চেহারা ফেরাউনের মতো। এক বছর আগে ছিল মালটার মতো, এখন হয়ে গেছে ফেরাউনের মতো। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। दुनिया धोखे का घर, दुनिया मच्छर का पर, दुनिया माकड़ का जाला, দুনিয়া ধোকার ঘর। ফালা তাগুররান্নাকুমুল হায়াতুদ দুনিয়া ওয়ালা ইয়াগুররান্নাকুম বিল্লাহিল গারুর। হ্যাঁ, বেটিদের বেটিদের লাঙ্গল কোটা আসতে আসতে দেখলাম গেটের মধ্যে তিনটা তিনটা ছয়টা ছয়টা বেটির ছবি। ওই বেটিরা মনে করছে এখানে ছবি দিলে বুঝি কামিয়াব। আরে ছবি দিলে কামিয়াব হয় না, জাহান্নামের ইন্ধন হয়। তো এবার নির্বাচিত না হলে কি হইব, মানুষ চিনবো, পরের বার নির্বাচিত হইব।
ঠিক।
বেটির ছবি দিয়ে দিয়ে গেট দিছে, ওই গেটের নিচে দিয়ে দিয়ে মানুষ হাঁটে। ইতিমধ্যে একদিন এই তিন চার চার পাঁচ দিন আগে আমি একটা বহরের পেছনে পড়ে গেছিলাম। ওই বহরে এক বেটি গাড়ির উপরে সানরুফটা সরাইয়া বেটির মাথাটাকে উপরে দিয়া বেটি বাচ্চার মতো বসে এমনি, আর পেছন দিয়া দশ থেকে বিশ বছরের যারা নাবালেগ আর আজও ভোটার হয় নাই এরকম পাঁচ ছয়টা ট্রাক, তো ওরা গাইতে আছে, নাচতে আছে, আর বেটি তো অহংকারের সাথে ঘুরতে আছে। কোন জায়গা গেছে আর এমন ফিডে দিছে। এখন ভদ্রতার সাথে স্টাইল করে কান্না করছে, মানে কি কি ভাষা,
ভদ্রতা,
শুদ্ধ বাংলা কাঁদছেন তিনি। আমি ভাবতেও পারিনি আমার সাথে এমন আচরণ করবে।
ফিডা কারে কয়, মাত্র শুরু। কি বলেন না, বাস্তব না বাস্তব? এরা শিক্ষা নেয় না, ইতিহাস থেকে শিক্ষা নেয় না। দেখো না, তিন তিনবারের শিক্ষামন্ত্রী, কালকে লিখতে শিক্ষামন্ত্রী যখন ইয়েতে উঠে, দীপুমণি যখন ইয়েতে উঠে, কি নাম, এক গ্লাসে, আরে কাঠগোড়া উঠে, আসামির কাঠগোড়া দাঁড়ায়, তার ঠোঁট কে কি জেনে পড়ে, কি তার ঠোঁট নড়ে আর কি যেন পড়ে। তা আমি বলতেছি আরে পড়ে, আরে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, কি পড়ে? কারণ জীবন তো শুদ্ধ করে তো শিখে নাই। এই বেটি কোরবানি করতো না, কোরবানি। এই বেটির পিএস সরাসরি আমাকে বলেছে যে তার সাথে সাত বছর আমি ছিলাম, সে কোরবানি করতো না, সেই কোরবানি ঈদের দিন কোরবানি করতো না, না কোরবানি পশু হত্যা। যত বড় ফিটা তত বাড়ে, কারণ কোন কুন্তুর জায়গা কুন্তুম কয় যে, মনে বুঝেন না, লানত দিতেছে তার। না না, এই সফলতা সফলতা নয়। বলেন এই সফলতা কি নয়? ওরা যা ইচ্ছে তা করুক, আপনি ইয়াকিন বানান, কালকে সূর্য উঠবে কি উঠবে না সন্দেহ আছে। এবারের সফলতা সফলতা নয়, আসল সফলতা ওই পারের সফলতা। বলেন কি বলছি, মুখস্থ করেন, বলেন বলেন বলেন, এবারের সফলতা কি নয়? আসল সফলতা কোন পারে? আসল সফলতা ওই পারে। তাহলে কোন সফলতা? রব এগারোটা কসম খেয়ে বলেছেন কাদ আফলাহা, সুবহানাল্লাহ। কয়টা কসম খাইছে? এগারোটা। বাপ রে বাপ, আব্বা ছেলেকে কথা বলতে একটাই তো কসম খায়, ফুত, আল্লাহর কসম লাগে ফুত, মনে হয় বুঝেন না? মা তার মেয়েকে বুঝাতে একটা কসম খায়, লেকিন আমাদের মতো হয় না। আর নাফরমান গুলোকে বুঝাবার জন্য রব এক টানা এগারোটা কসম খেয়েছে। কত? তিনটা নিজের কসম, আটটা মাখলুকের কসম। দেখেন আমি পড়ি, আপনি করেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, ওয়াল কামারি ইযা তালাহা, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা, ওয়াস সামাই ওয়া মা বানাহা, ওয়াল আরদি ওয়া মা তাহাহা, ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। কয়টা? এগারো। এগারোটা। এটা কি মামুলি কোনো, এটা কি মামুলি কি ইচ্ছা বলতেছি আমি আপনাদেরকে? হ্যাঁ, যে হুজুর একটা মুখস্থ করছেন আর কি, আপনি তো আমাদেরকে আওড়ায় শোনায় দিলেন। বিষয়টা কি এরকম? এটা বিষয়টা কি এরকম যে একটা বক্তৃতা আপনি দিলেন আর কি, যে একটা বক্তৃতা আপনি দিয়ে গেলেন আর কি, না এটা কি শুধু এটা? রব বলেন, আমি কসম খেয়ে বলি, একটা না নয়টা কসম খেয়ে, নয়টা কসম, একটা না নয়টা কসম। রব বলেন তুই নয়টা কসম খাওয়ার পরেও তুই বুঝবি না, যা এবার তাহলে আমি তোর কসম খেয়ে বলি। এ হয়ে গেছে দশটা, এ হয়ে গেছে কয়টা? দশটার পরে তুই তারপরেও বুঝবি না আর কি করতাম তোর লইয়া। এবার যা যা, এবার আমি আমার আবার কসম খাই। দশ এগারো। সুবহান। আমি সূর্যের কসম খেয়ে বলি, আমি সূর্যের আলোর কসম খেয়ে বলি, আমি চন্দ্রের কসম খেয়ে বলি, আমি রাতের কসম খেয়ে বলি, আমি দিনের কসম খেয়ে বলি, আমি আকাশের কসম খেয়ে বলি, আমি আকাশ বানানেওয়ালার কসম খেয়ে বলি, আমি জমিনের কসম খেয়ে বলি, জমিন বিছানেওয়ালার কসম খেয়ে বলি। কয়টা? নয়টা। কয়টা হয়ে গেছে? নয়টা। আচ্ছা, নয়টা কসম খেতে হবে আমাকে বোঝাবার জন্য? কিন্তু এরপরেও কি আমরা বুঝছি? হুম? জায়গা সামনে আরো আছে, আসেন। আমি আগে বলছি বাচ্চাদেরকে উঠাইতে, আপনারা বুঝেন নাই আমার কথা।
খালি জায়গাগুলি পূরণ খালি জায়গাগুলি পূরণ করি, অনেক ভাইয়ের সামনে খালি জায়গা আছে,
বাবা আপনারা একটু কাছে আসেন। জি মাশাআল্লাহ, অল্প সময়, অল্প সময়।
এই যে মধ্যখানে বিশাল জায়গা খালি।
জি মাশাআল্লাহ। নয়টা হয়ে গেল, কয়টা? নয়টা। এবার বলে ওয়ানাফসিন, আমি তোমার কসম খেয়ে বলি, প্রতিটা মানুষকে আমি একটা নফস দিয়েছি। তাহলে ন নাফসিন, এটা নাকেরা। নাকেরা মানে আলাদা আলাদা, নাকেরা মানে ভিন্ন ভিন্ন, নাকেরা মানে অনির্দিষ্ট। তাহলে তর্জমা কি? ওয়ানাফসিন, পৃথিবীতে যত মানুষ ছিল, যত মানুষ আছে, যত মানুষ আসবে, সকলের নফসের কসম খেয়ে বলি। সুবহানাল্লাহ। তাহলে এবার যেন রব বলেন আমি তোর কসম খেয়ে বলি, আমি মুশতাক তোর কসম খেয়ে বলি, খালেদ তোমার কসম খেয়ে বলি, রাশেদ তোমার কসম খেয়ে বলি। আল্লাহ। হ্যাঁ, এবার কার কার কসম খেয়েছে বলেন তো? বলেন না, আমার আমার আমার। কার কার? ওয়ানাফসিন, আমি তোমার কসম খেয়ে বলি। দশটা হয়ে গেল। এবার রব্বুল আলামিন বলেন যাও, আর পারলাম না, এবার শেষ কসম তোকে ছুড়ে দেই। ওয়ামা সাওয়াহা, আমি যিনি নফস দিয়েছি তার কসম খেয়ে বলি। এবার কার কসম খেয়েছে? নিজে নিজের। এবার আল্লাহ তাআলা জুমলায় মুতারাজা হিসেবে একটা বাক্য বললেন, ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি না প্রতিটা নফসকে, এটা জুমলায় মুতারেজা, এটা মাকসাম আলাই না, জুমলায় মুতারেজা। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আমি নফসের কসম খেয়ে বলি, নফসের বানানে ওয়ালার কসম খেয়ে বলি, আর নফসটা কেমন জানো? প্রতিটা নফসকে আমি দুযোগ্যতা দিয়েছি, প্রতিটা নফসকে দুযোগ্যতা দিয়েছি, গুনাহের যোগ্যতাও দিয়েছি, তাকওয়ার যোগ্যতাও দিয়েছি। সুবহানাল্লাহ। আমি প্রতিটা নফসকে দুযোগ্যতা দিয়েছি, গুনাহের যোগ্যতাও দিয়েছি, তাকওয়ার যোগ্যতাও দিয়েছি। এবার রব্বুল আলামিন এবার মাকসাম আলাই বলেন, কসম খেয়ে বলেন, এগারোটা কসম খেয়ে বলেন, কাদ আফলাহা মান যাক্কাহা, কামিয়াব হয়েই গেছে নফসটাকে পরিষ্কার করেছে যে। সুবহানাল্লাহ বলেন। এবার আমার শুরুর সাথে মিলান, কামিয়াব হয়ে গেছে তর্জমা আমি কি করছিলাম? জান্নাতে ঢুকেই গেছে। সুবহানাল্লাহ বলেন। নফসকে পরিষ্কার করেছে যে দশ দুনিয়া বরাবর, দশ দুনিয়া বরাবর জান্নাতের মালিক হয়ে গেছে, নফসকে পরিষ্কার করেছে যে। সুবহানাল্লাহ। এটাকে বলে সফল। সুবহানাল্লাহ বলে। এজন্য কাদ আফলাহাল মুমিনুন, এর এগারো নম্বর আয়াত, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফিহা খালিদুন। কামিয়াব হয়ে গেছে এই সাতটা সিফাতে যারা গুণী হয়ে গেছে, এবার জান্নাতুল ফিরদাউসের ওয়ারিস হয়ে গেছে। তাহলে কাদ আফলাহার তাফসীর কি? জান্নাতে প্রবেশ করে ফেলেছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আপনি কামিয়াব বলতে পারবেন কখন? জান্নাতে ঢুকে গেলে বলতে পারবেন কামিয়াব। সুবহানাল্লাহ বলেন। আর দুনিয়াতে যারা জান্নাতের কাজ করে এদেরকে বলতে পারবেন কামিয়াব। রিক্সা চালায়, নামাজ ছাড়ে না, ওকে আপনি লিখে দিতে পারেন কামিয়াব। সুবহানাল্লাহ বলেন। অটো চালায়, নামাজ ছাড়ে না, ওকে লিখে দিতে পারেন কামিয়াব। আর সাত মহাদেশের বাদশাহ রবকে চিনে না, নামাজ পড়ে না, ওকে আপনি লিখে দিতে পারেন ব্যর্থ। এই শব্দ আর আমাদের জীবন কি আসলে এক? এখানে আমি এখন যেটা বলছি এটা আর এটাকে আসলে এক? বুঝেন না, একটু কন, নিজেরটা নিজে কন না। আসলে কি আপনার বুঝ ব্যবস্থা, আপনার দেমাগ জবান আর দিল এক হয়েছে? হ্যাঁ, আসলে কি এক হয়েছে? এই জন্য ওয়াকালাতিল আরাবু আমান্না কুল লাম তুমিনু ওয়ালাকিন কুলু আসলামনা আসলে ওয়ালাম্মা ইয়াদখুলুল ঈমানু ফি কুলুবিকুম, আসলে ঈমান তোমাদের দিলে এখনো ঢুকে নাই, আসলে তোমাদের ঈমান এখনো তোমাদের দিলে ঢুকে নাই। বলেন বলেন বলেন, কি বলছি? তো আমার আর আপনার ফতোয়া দেন, নিজে নিজে ফতোয়া দেন, ইস্তাফতি কালবাক, নিজেকে নিজে ফতোয়া দেন। আমি আমাকে ফতোয়া দিই যে আসলে ঈমান বলতে যেটা বোঝায়, আমার দিল ঢুকছে কিনা দেখি। আসলে ঈমান বলতে যেটা বোঝায়, আল্লাহু আকবার, এটা বলার সময় আমার দিল কি বলে, জবান কি বলে? সুবহান রাব্বিয়াল আযীম, এটা বলার সময় আমার জবান কি বলে, দিল কি বলে? সুবহান রাব্বিয়াল আলা, আমার জবান কি বলে, দিল কি বলে? এই শব্দগুলোর শাব্দিক তর্জমা তো মুসলমান শিখার প্রয়োজন মনে করে না। বলেন না বাস্তব না বাস্তব? হ্যাঁ, রাখেন শাব্দিক তর্জমা, জবানে শুদ্ধ করে বলার প্রয়োজনীয়তা তো মুসলমান মনে করে না। হ্যাঁ, এভাবে নামাজ পড়েন, আল্লাহ আল্লাহ
আল্লাহ শব্দ হবে না,
আল্লাহ, বক্তাই আল্লাহ শব্দ শুদ্ধ করে কয় না, আল্লাহ পাক বলেন।
হবে না, কবিরা গুনাহ হবে, কবিরা গুনাহ হবে না, হবে না, কবিরা গুনাহ হবে।
কি বলছেন তখন? কি বলছে তখন? আল্লাহ পাক বলেন।
আল্লাহ শব্দের নাম তো শুদ্ধ করে পড়া ফরজ।
বক্তা কি বলে জানেননি? বলেন সুবহানাল্লাহ। বক্তা বলে, বলেন সুবহানাল্লাহ। কি যে সুবহানাল্লাহ কি আবার মনে হয় বুঝেন না। এটা শুদ্ধ করে বলার মতো সময় তোমার হয় না। যদি শুদ্ধ করে বলতে নাই পারো তো বলো কেন? মনে হয় বুঝেন না। এক কি বলছি? বক্তাকেও বলতে হবে আল্লাহ তাআলা বলেন, বক্তাকেও বলতে হবে আল্লাহ পাক বলেন, বক্তাকেও বলতে হবে বলুন সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ বলেন, এটা আবার কি? বুঝতেছেন না মনে হয়। কি বলতেছেন?